Good morning. আজকে হচ্ছে শনিবার। তো শনিবার সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করতে পারিনি, এখন অনেকটা বেলা হয়ে গেছে, সাড়ে বারোটা প্রায় বাজে। জিম্মা পড়তে গেছিলো, পড়ে এসে দেখো বাসন মাজছে। তার কারণ দুদিন ধরে না কাজ করতে আসছে না। আর আজকে আমার মাইগ্রেনের যন্ত্রণা ভীষণ বেড়েছে, মাথা যন্ত্রণা করছিল। তাও জিম্মাকে পড়তে দিতে গেছিলাম, তো ও পড়ে ফিরে তা আমি বাসনটা মাজছি, আমি মেজে মেজে দিলাম, ও ধুয়ে দিচ্ছে। আর আজকে রান্না বেশি কিচ্ছু করবো না, ও বললো মা তুমি ধুয়ে দাও। আর একদম বেশি ভাতে ভাত করবো ভেবেছিলাম, তারপরে ভাবলাম ভাত বসিয়ে দিয়েছি তো এমনি ভাতের ভাতে ভাত খেতে ভালো লাগে না দেখবে, তাই জন্যে আমি বললাম চলো আজকে তাহলে এ করে নেওয়া যাক, একটু ভাতটাকেই ফ্রাই করে ফ্রায়েড রাইস মতন করে নেব, আর যদি ডিমের অমলেট খায় তো করে দেবো, তো সেটাই করে নেবো। মানিও বললো হ্যাঁ সেটাই করে নে। তাই জন্য দেখো আমি চপ করছি ভেজিটেবলসগুলো। তা আমি এখানে আগারোর এই ইলেকট্রিক চপারটা ইউজ করছি, এটা খুব তাড়াতাড়ি একদম ছোট ছোট চপ হয়ে যায়। দেখো কি সুন্দর চপ করে ফেলেছি খুব তাড়াতাড়ি। তো এই গাজর আর পেঁয়াজ এই দুটোকে চপ করে নিলাম। ওই ইলেকট্রিক চপারটার লিঙ্ক আমি দিয়ে দেবো, চেক করে নিতে পারো, ওটা কিন্তু খুবই ভালো ইলেকট্রিক চপার। আর দিয়েছি কয়েকটা কাজু, একটু কিশমিশ দেবো, ব্যাস আর কিচ্ছু দেবো না। আমার কাছে একটু পনির ছিল, সেই পনিরটাও ভাবলাম একদম অল্প চার পাঁচ টুকরো হবে হয়তো। আর যে ভাতটা বানালাম সেই ভাতটা দিয়ে জাস্ট ফ্রাই করে নিচ্ছি। এটা হলে কি বেশি তরকারি বা কিছু বানাতে হবে না, সেই জন্যে জিম্মা বলল হ্যাঁ এটাই ভাত ফ্রাই করে নাও, সেটা তবু খেতেও ভালো লাগবে। এটা করে আজকে সকালটা কাটিয়ে দিচ্ছি। সো আজকে হচ্ছে রবিবার, কালকে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তোমাদের সাথে যেটুকুনি ক্লিপিংস নিয়েছিলাম সেটুকুনি শেয়ার করে দিলাম। তো আজকে রবিবার একদম সকাল থেকে full day video, full energy নিয়ে চলে এসেছি। আমার আর আজকে কোনো মাথা যন্ত্রণা নেই, কিচ্ছু নেই। তো চলো গাছে জল দেয়া দিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করে দিলাম।
সেদিনকে বগনভিলা গাছটা কেটে দিয়েছিলাম বর্ষাতে। দেখো কিরম ছোট ছোট কাটিং করলে ছোট ছোট নতুন নতুন পাতা আসে, আর নতুন পাতা আসা মানেই কিন্তু ফুল আসা, নতুন পাতা আসলেই ফুল আসবে। এই গাছটা একটু কদিন আগে কেটে দিয়েছিলাম, এটাতে একদম এসে গেছে দেখো। আর সেদিনকে আমি তোমাদের সামনে এই গাছটার কাটিং করেছি অনেকটা, তো এটা থেকেও এবার দেখবে কিছুদিনের মধ্যেই পাতা বেরিয়ে যাবে।
এই গাছটাও খুব সুন্দর, সেই লাল লাল পাতা হয়, এটারও কচি কচি পাতা বেরোচ্ছে দেখো, এবার লাল লাল হবে। এটা শীতকালে মেনলি পাতাগুলো লাল হয়, কিন্তু গরমকালে একটু এরকম গ্রিন থাকে। এই দিকটার এই খবর। আর ওয়েদারের খবর, আজকে প্রচণ্ড সানি ওয়েদার, দেখো পরিষ্কার আকাশ, পুরো মনে হচ্ছে না পুজোর সময়ের মতন আকাশ, একদম সানি ওয়েদার। দেখো কি রোদ বাপরে, আর প্রচণ্ড গরম, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, মানে সম্ভাবনা আছে বলেছে খবরে, গুগলে দেখলাম যে নাকি বারোটা একটার সময় খুব বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আর এদিককার গাছগুলো দেখাই, যে গাছটা জেড প্ল্যান্টটা বসিয়েছিলাম, দেখো একদম সুন্দরভাবে ধরে গেছে, ভালো হয়েছে, তাই না? তুলে দেখাই, দাঁড়াও, এই দেখো সুন্দর হয়েছে না জেড প্ল্যান্টটা। Good morning and happy Sunday. আজকে সানডে, কালকে শনিবার, কোনো বেশি করে ব্লগ আমি করতে পারিনি, এত কাজ ছিল। যাই হোক, তা আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। চলো চেষ্টা করব আজকে ব্লগটা আজকেই পোস্ট করে দেওয়ার, যাতে তোমরা আজকেই পেয়ে যাও। আর এই হচ্ছে আজকের দিনটা শুরু করলাম। আর তোমাদেরকে দেখিয়ে দিই আমার হাতটা, তোমরা অনেকে জানতে চেয়েছিলে, এই দেখো অনেকটা সেরেছে, এটাতে সিলভার এক্স লাগিয়ে লাগিয়ে অনেকটা সেরে গেছে, তবে ব্যথাটা আছে, লেগে গেলে খুব ব্যথা করছে। তো যাই হোক, চলো শুরু করি। আর তোমাদের মধ্যে একজন আমাকে বলেছো যে পাখি নিয়ে আসতে, পাখি পালতে। তো দেখো অলরেডি পাখি কিন্তু আমার কাছে আছে, তোমার মনের ইচ্ছাটা কিন্তু অলরেডি আমার পূরণ হয়েই গেছে। তো দেখো তুমি বলেছিলে ব্যালকনিতে রাখতে, তো আমি ব্যালকনিতে রাখিনি, এই বারান্দা এই ঘরের জানলাটায় রেখেছি। এই দেখো, তো তোমার জন্য দেখিয়ে দিলাম আর একবার। পাখি কিন্তু আমার অলরেডি আছে। এই গাছগুলোতেও জল দিয়ে দিই, কারণ আজকে যা রোদ্দুর না, সব গাছে না জল দিলে খুব মুশকিল।
আজকে হচ্ছে রবিবার, তো দেখো সানডে, রবিবার জিম্মার কোনো পড়াশোনার মানে টিউশন থাকে না, কোথাও পড়তে যেতে হয় না, কিন্তু আগামীকাল ওর পরীক্ষা আছে, সেই জন্য একটুখানি পড়াশোনা করছে। আর আজকে হচ্ছে ইলিশ মাছ, আজকে হবে ইলিশ মাছের ভাপা, মানে সর্ষে পোস্ত বাটা দিয়ে যেমন করে ভাপা করে সেরকমই করব। তা ইলিশ মাছটা আমি বেশি ভাজছি না, দেখো জাস্ট ইলিশ মাছগুলো না তেলে জাস্ট এপিট ওপিট করে নিচ্ছি, দেখো একদমই বেশি ভাজছি না, কিন্তু একদম কাঁচাও দেবো না, আবার একদম বেশি ভেজেও দেবো না, অল্প অল্প একদম জাস্ট এপিট ওপিট করে আমি ইলিশ মাছগুলো নামিয়ে নিচ্ছি। আর ওই তেলটার মধ্যে মুড়ো আর একটু মাছের তেলটা ভাজবো, কারণ মাছের তেল, ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতে কে কে ভালোবাসো?
ভালোবাসো না? আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। তো এই জন্যে মাছের তেল আর মাছের, এটা আজকের ইলিশ মাছটাতে না একটু ডিম আছে, তা সেই ডিমটাও ভেজে নিচ্ছি। তো ইলিশ মাছের তেল, ইলিশ মাছের ডিম ভাজা, আর মাছটা করব ইলিশ মাছ ভাপা। তাই জন্য আমি ভাপার জন্যে মাছটা তুলে রাখলাম। আর দেখো ভাত বসিয়ে দিয়েছি। বেশি কিছু আইটেম লাগে না, ইলিশ মাছ হলে একদমই বেশি আইটেম লাগে না, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো আজকে সানডে স্পেশাল রান্না তাড়াতাড়ি করে শুরু করে দিয়েছি সকালবেলা। আর ব্রেকফাস্টটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে সুবীর সিঙ্গারা এনেছিল, সিঙ্গারা আর চা খেয়েছে, আর মানে সিঙ্গারা আর মুড়ি। আমি আর মুড়ি খাইনি, আমি একটু চা খেয়েছিলাম আর সিঙ্গারা খেয়েছিলাম। আর জিম্মা অবশ্য স্যান্ডউইচ খেয়েছিল। তা স্যান্ড ও আজকে সিঙ্গারা খেলো না, কি জানি মুডে চলে তো, বাচ্চা মুডে চলে সব সময়। তো আজকের ইলিশ ভাপাটা আমি করব মাইক্রোওভেনে। মাইক্রোওভেনে কিন্তু দুর্দান্ত ইলিশ ভাপা হয়, খুব ভালো টেস্ট হয় আর খুব ভালো মানে ভালোভাবে ভাপা হয় কিন্তু। তো যে মাছগুলো আমি নিয়েছিলাম, তো দেখো এখানে মাছগুলো আমি সাজিয়ে নিলাম মাইক্রোওভেন প্রুফ একটা, মানে মাইক্রোওভেন সেফ একটা বেকিং বলে। এবার তার মধ্যে যে পোস্ত বাটলাম দেখলে, পোস্ত দেবো, পোস্ত আর সর্ষে, সর্ষে পোস্ত বাটা দিয়ে করব। পোস্তটার সাথে তো আমি কাঁচা লঙ্কা দিয়েই নিয়েছিলাম, পোস্তটা না যে একটু বেশি বাটা হয়ে গেছে, তো যাকে রেখে দিই, কালকে পোস্তর তরকারি করে নেবো। আর ওটা আমি সর্ষের গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম, সর্ষেটা আর বাটিনি, এটা সর্ষের গুঁড়ো, তা সেটাকে না ভিজিয়ে রাখলে ছেঁকে নিলে খুব ভালো হয়। তো সেটা দিয়ে দিলাম। আর দেবো একটুখানি ওপর থেকে, তো অবশ্যই তোমরা সবাই জানো কেমন করে ইলিশ ভাপা করে, এর রেসিপি শেয়ার করার কিছু নেই, তবুও দেখিয়ে দিচ্ছি। তো দেখো একটুখানি দরাজ হাতে কিন্তু দিতে হবে সর্ষের তেলটা। সর্ষের তেলটা একটু ভালো করে বেশি করে দিলাম। আর দিচ্ছি একটু ধনে পাতা, ফ্রেশ ধনে পাতা, খুব ভালো গন্ধ হবে, আজকেই এনেছে ধনে পাতাটা। আর ধনে পাতা এখন সবসময় ভালো পাওয়া যাচ্ছে না, কিন্তু আজকে খুব ভালো ছিল। আর কাঁচা লঙ্কা, আর এই লাল লঙ্কাগুলো মাছের ঝালে দিলে না আমার খেতে ভীষণ ভালো লাগে। ওই কাঁচা লাল লঙ্কা না ডলে যদি খাওয়া যায় না ভাতের পাতে, দুর্দান্ত লাগে খেতে। তো দেখো মাইক্রোওভেনে বসিয়ে দিচ্ছি, ব্যাস বেশিক্ষণ না, চার পাঁচ মিনিট কি দশ মিনিটের জন্য দিয়ে দিলেই একদম রেডি।
এই দেখো আমাদের পাড়ার একজনের গাছের দিয়েছে, কতগুলো লেবু।
তো দেখো সেদিন যে হলুদ রঙের এই যে টবটা কিনেছিলাম তার মধ্যে এই প্লান্টটা বসাবো। এই লোটাস প্লান্টটা অনেকগুলো চারা বেরিয়েছে দেখো, একটা ওই টবে না হচ্ছে না ভালো, বড্ড বেশি হয়ে গেছে, ওই জন্য ওটা থেকে আলাদা করে নিয়ে দুটো চারা এই গাছ এই টবটাতে বসিয়ে দিলাম। আর তার আগে আমি যখন রান্না করছিলাম তখন জিম্মা ওই মাটিটা খুঁড়ে মাটিটা পুরো রেডি করে রেখে গেছে, আমি বসাবো বলেছিলাম গাছটা। জিম্মা এমনি আমাকে সব কাজেই হেল্প করে। কালকে দেখলে না কাজ করতে আসেনি, পড়ে এসেই আমাকে বলল চলো মা তুমি বাসনগুলো মেজে দাও আমি ধুয়ে দিচ্ছি। এগুলো বলতে হয় না, আমার বাড়িতে না সবাই এরকম কিন্তু আমাকে হেল্প করে বা নিজেদের কাজ নিজেরা করে নেওয়ার চেষ্টা করে। আসলে বাড়িটা তো সবাইয়ের, বলো সংসারটা কি আমার একার? বাড়িটা সবাইয়ের। এবার এরকম যদি কেউ মনে করে থাকে যে মাই সব কাজ করবে, মাকেই সব কাজ করতে হয়, আমাদের তো এই কাজগুলো করতে নেই, এরকম কিন্তু কোথাও লেখা নেই। আমি ছোটোবেলা থেকেই ওদেরকে শিখিয়েছি যে আমার ছেলে মেয়েকে যে সব কাজ মায়ের হয় না, সংসারটা বাড়িটা সবাইয়ের, কাজে কাজ ভাগাভাগি করে করে নিলে সেটাই কিন্তু আনন্দ।
সকাল থেকে দেখো কাচাকুচি সব কাজ আমার শেষ। মেশিনটা তো আগেই চালিয়ে দিই আমি বলেইছিলাম। আর জিম্মা ওই ঘরে রয়েছে। তো চলো চলো তোমাদের কি রান্না হয়েছে আজকে দেখিয়ে দিই। আর আজকে এই শ্রাবণ মাসে সোমবার তারকেশ্বর যাচ্ছে না, কালকে সোমবার, ওই জন্যে বলে বাবা পার করেগা।
হুম। জয় ভোলে বাবা পার করেগা।
তো চলো তোমাদের রান্নাটা কি হয়েছে দেখিয়ে দিই। এটা হচ্ছে ওল ভাতে কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মাখা, এটা হচ্ছে ইলিশ মাছের ভাপা, আর এটা হচ্ছে ইলিশ মাছের তেল, অ্যান্ড এটাতে ভাত। আর কিছু রান্না হয়নি। আর জিম্মার খাওয়া হয়ে গেছে। কি খাবি? কেক কি দুপুরবেলা খায় কেউ? সন্ধেবেলা খাবি না? এখন কেক বানাতে হবে না, রাত্রিবেলা খাবি। তো চলো আমাদের লাঞ্চ খাওয়া হয়ে গেছে। আর জিম্মা এখন কেক বানাচ্ছে। এই দেখো কেকটা পুরো বানিয়ে ফেললো। ওই একটাই মাঝখানে দিতে গলে যাবে।
আরে
অফ করে দিচ্ছি, সর আমি চালিয়ে দিচ্ছি। টু হান্ড্রেড করতে হবে। হ্যাঁ এইটা, ওটা না,
টু হান্ড্রেডই তো বললে।
টোয়েন্টি মিনিটস দে আগে। ব্যাস, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কেননা আজকে সানডের এই দুপুর অবধি ভিডিওটা করলাম, আবার বিকেল থেকে নতুন ভিডিও স্টার্ট করব। তোমাদেরকে আজকেই যেহেতু দিয়ে ছেড়ে দিতে পারবো আজকে হলে, এখন আমি এটাকে এডিট করে আপলোড করে দেবো, কারণ তোমরা অনেকেই আমাকে বলছো দিদি রোজ ভিডিও দিও, ছোট হলেও হবে কিন্তু রোজ দিও, তাই জন্যে সেটার জন্যই তাড়াতাড়ি করে করে নিলাম। আর তা এখন আমি ওই কাজটাই করব, এই ভিডিওটাকেই এডিট করব, করে আপলোড করব। আর জিম্মা ওখানে বসেছে, এখন জিম্মা একটু পড়াশোনা করবে, তাই তো?
হুম।
কালকে কি পরীক্ষা?
অঙ্ক।
কালকে অঙ্ক পরীক্ষা, প্র্যাকটিস টেস্ট, তাই তো? হাফ ইয়ারলির প্র্যাকটিস টেস্ট। আর হাফ ইয়ারলি কবে থেকে বল?
তেরো তারিখ।
আগস্ট মাসে টুয়েলথ আগস্ট থেকে, তাই তো?
তেরো।
তেরো, ও আচ্ছা, থার্টিন্থ আগস্ট থেকে হাফ ইয়ারলি পরীক্ষা স্টার্ট। তো চলো এবারে ল্যাপটপ বন্ধ করে এবার পড়তে বসে যাও। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। আবার দেখা হবে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের মতন টাটা।